আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা আরি কাজের কাটওয়ার্কের ড্রেস চাচ্ছ, এটা কিন্তু হাতায়ও তোমার কাজ হবে এবং উন্নাটাও কাটওয়ার্ক করা হবে। প্রাইস পড়বে মাত্র মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো সব নয়শো টাকায় দিয়ে দিলাম। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো সব নয়শো টাকায় দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। টুকিটাকি অবশ্যই প্রবলেম আছে, না হলে সতেরোশো আঠারোশো টাকার ড্রেসটা নয়শো টাকা পাও না। মানে একদম কাটর করা এক হাজার পঞ্চাশ করে নিচে ছাড়া আমি কখনোই সেল করি না। তোমাদেরকে একদম অফারে দিয়ে দিলাম মাত্র মাত্র নয়শো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র নয়শো টাকা। প্রত্যেকটা স্লিভেও কাজ করা, উন্নাও কাজ করা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। পার্সেল কিন্তু তোমরা একদম মানে দুইটা একটা করে ড্রেস নিতে আসো, তা বললে ভাইবো না আমি পার্সেল দিয়ে দিব না। পার্সেল কিন্তু আমি বৃহস্পতিবার বা শুক্রবারে পার্সেল পাঠাই দিব, পার্সেল পাঠাই দিব। এত অল্প অল্প ভিডিও দেখে তোমরা একটা দুইটা মানে এক মাস লাগায় আমার মনে হয় ড্রেসগুলো নিবা তোমরা, এই দান্দা আসো। হ্যাঁ, যারা পার্সেল যা ড্রেস নিচ্ছ তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, এবং কি ড্রেস চার দিন পাঁচ দিনের ভিতরে ড্রেস ডেলিভারি নিবা গা। মাত্র নয়শো টাকা, যেটা নিবা নয়শো টাকা। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো নয়শো টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র নয়শো টাকা। এক হাজার পঞ্চাশ টাকার ড্রেসগুলো সব নয়শো টাকা দিয়ে দিলাম, নয়শো টাকা। কিরে তুই এনো ভাবি ড্রেস আসলো সব দিল। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র নয়শো টাকা। তুই খালি উল্টা বা খুলসকে,
এটা যে উল্টা ইয়া করা।
অনেক সুন্দর। তাই বললে এই যে ধরো কেউ এই একটা ছবি দিবা, মনে করবা যে আরে সোনিয়া আপু তো দিয়েই দিব, এটা অসম্ভব ব্যাপার। যারা পাঁচটা ছয়টা দিব বা সাত আটটা দিব তারা সব ডিজাইন পাইব। হুম, আর ওই তুমি একটা ছবি দিয়া ভালো ভালো ড্রেস চিন্তা করে নিবা, তাদেরকে ড্রেস দেওয়া হবে না। এই যে অনেক আপু আছে এই ড্রেসটা দিবা ছবি শুধু, যে সোনিয়া আপু তো মনে হয় আমার এইটা দিয়ে দিব, অসম্ভব। কোনোদিন না, সেল না হলে ঘরে রাইখা দিব, কিন্তু দিব না।
খুচরা সেল করি না এখানে, সব পাইকারি সেল। পাইকারিভাবে ছবি দিতে হইব মিনিমাম, এটা বুঝতে হবে যে চার পাঁচটা মিনিমাম ছবি দিতে হইব। হাতায় স্লিভে যেগুলো হাতায়ও কাজ করা আছে, ড্রেসের নিচেও কাজ করা আছে, উন্নায় কাজ করা আছে, সব নয়শো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, নয়শো টাকা। বিকাশ ছাড়া অর্ডার কনফার্ম করবা না, বিকাশ করে অবশ্যই অর্ডারটা কনফার্ম করবা। বিকাশ করে অবশ্যই অর্ডারটা কনফার্ম করবা। বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা সেল করা এই ড্রেস কোনো ব্যাপার না। বারোশো বারোশো পঞ্চাশ টাকা সেল করা কোনো ব্যাপারই না এই ড্রেস। আচ্ছা, এটা দেখা যায় একটু সামনে রিজেটাই ধরে দেখা দেয়। এটা এটা আরও ড্রেস আছে, ও এটা আরও ড্রেস আছে। হ্যাঁ, এটা নয়শো টাকায় নিয়েও এটা দেওয়া হবে না, এটা বাস করে ওই সাইডে ছেড়ে দিবি, পরে ডিসকাউন্ট দিয়ে বেচলাম। এটা আরও মানে তিনজন আপু পাবা, এটা চারটা ড্রেস আসছে। কারাকারি অফার। এটার এটা তো একই, রাইখে দে এটা, এটা এটা একই একই রাখ। নয়শো টাকা। আচ্ছা, এই ড্রেসটা রিজেক্ট আছে, এই ড্রেসটা কম পাচ্ছ, যার ভালো লাগে নিয়ে নিবা। রিজেক্ট তো সব ড্রেস, কিন্তু কিছু রিজেক্ট আছে একদম সামনে, এর জন্য এটা দিয়ে দিলাম তোমাদেরকে আটশো টাকা। আটশো টাকা, যার ভালো লাগে নিয়ে নিবা, একশো টাকা ডিসকাউন্ট করে দিছি। রিজেক্ট তো সব ড্রেসই, কিন্তু একটা রিজেক্টের মাত্রা আছে। নয়শো টাকা। এত সুন্দর সুন্দর কাটওয়ার্কের ড্রেসগুলো একদম পানির দামে পাচ্ছ, পানির দামে এই ড্রেসগুলো পাচ্ছ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।